আল্লাহ বলছেন যে ওরা বিভ্রান্ত কোথায় যাচ্ছে, পথ হারা হয়ে। ছিয়াশি নম্বর সূরা, ওখানে বেশ কয়েকটা আয়াত আছে দেখেন, প্রথম দিকে ছোট ছোট। তা ওই এক নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত, রাষ্ট্রের সম্পদ লুটপাটের সাথে জড়িত, সন্ত্রাসদেরও নাকি আবার জাত বেজাত আছে, দেখলাম ঘটনাবলী থেকে, খবরাখবর থেকে। আল্লাহ বলছেন সূরা দুখানের, দুখান দি হেইস, ধূম্রাচ্ছন্ন হওয়া। দুখান আরবিতে, বাংলায় ধূম্র আচ্ছন্ন, দুয়াই দিয়ে ঢাকা, ইংরেজিতে হেইস। কি বলছেন জানেন? সব কোরআনে আছে, যদি আমরা পড়ি। খুব অল্প সময়, এখন এটা আমি এখন থেকে বারো চোদ্দ ঘন্টা পরে ক্লিপ আপনাদের প্রচার করব, ওই সময় লোক শোনে। আল্লাহ বলছেন, কি বলছেন দেখেন, the wicked will be told, এই অসৎ লোকদেরকে বলা হবে, কিনারে আবার এখন এই সময় হ্যালো আর দূর কোথাকার বন্ধ, বুঝলেননি কোথাকার বন্ধ সন্ধ্যাগুলো ফোন দিতেই থাকে, কোথায় ফোন পায় জানো? সরি। আল্লাহ বলছেন the wicked will be told, taste, মজাটা বুঝো, taste this you mighty noble one. তুমি না ছিলে সম্মানিত প্রভাবশালী প্রতিপত্তিশালী অভিজাত নোবেল ওয়ান, হ্যাঁ মজা বুঝো, জনগণের টাকা লুটপাট করে খেয়ে দে মাইরা খাইটা লম্বা লম্বা কথা বলো, হিপোক্রেট দ্বিচারী, সকালে একটা বিকেলে একটা, আল্লাহর সৃষ্টি সম্পর্কে খবর, লুটপাট ভোগ বিলাস দুর্নীতি, দেশে বিদেশে সম্পদ জমা করো আর অভিজাত মারাও। উনপঞ্চাশ নম্বর আয়াত, চুয়াল্লিশ নম্বর অধ্যায়ের উনপঞ্চাশ নম্বর আয়াত, পঞ্চাশে কি বলছে শোনেন, this is truly what you world used to doubt. তোমরা তো বিচার আচার শাস্তিকে সন্দেহ করতা, সন্দেহ না করলে কি দুর্নীতি করে? অনেক সরকারি কর্মচারী, পলিটিক্স যারা করে, মন্ত্রী টন্ত্রী হয়েছে, আর তাদের কতগুলো মরছে, কতগুলো আসছে, যেমন আমিও আছি এখনো বেঁচে, দুই নম্বরই দুর্নীতিবাজ। Most of the people are corrupt.
এই জন্য আল্লাহ বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান নেই, এরা অনুমান ভিত্তিক কথা মানুষ। তাহলে দুর্নীতিবাজদেরও জাত আছে, অভিজাত। খেতারা খেতারা নাকি হয়, বাপ রে বাপ, মাইট is right. আল্লাহ বলছেন মাইটি, এই অভিজাত আসিলি, অভিজাত এলাকা বসবাস করতে চোরদের এলাকায় লুটপাট করে, বাপ ছিল না, এতিম, হ্যাঁ দশতলা বিল্ডিং, সাততলা বিল্ডিং, বাপের ছিল না কিছু, গাই গরু দুধ বেচা খাইতো, সুসি বসে সুসি, দুর্নীতি করে অনেক টাকার মালিক হয়েছে। বুয়া মুক্তিযোদ্ধাও সাজছে, বাতাও নিছে, বোধহয় এখন পর্যন্ত ধরা পড়ে নাই, পত্রিকা দেখলাম। ধরবে কিনা, যে ধরে কিছু পয়সা দিলে তো হইল। আমরা তো অধিকাংশ লুটেরা, দুর্নীতিবাজ। শুনেন, এক বেশি আর কথা বলবো না এখানে। অভিজাত মানে দুর্নীতিবাজদের মধ্যেও, লুটেরা, সন্ত্রাসীদের মধ্যে, খুনিদের মধ্যে আবার জাত বেজাত আছে। আমরা তো জেলা পর্যায়ের বিচারক ছিলাম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ছিলাম। তো জেলখানা ভিজিট করতে গিয়া দেখলাম হ্যাঁ হ্যাঁ জাত আছে। শুনলাম যে যে ডাকাতি করে যায়, খুন করে, হের আবার মান সম্মান বেশি, সিসকা ধরে ওর বাকিরা মাইট দেয়। তাহলে খুনি, অপকর্মকারী, দুর্নীতিপরায়ণ, নীতিহীন, দুর্নীতিবাজদের আবার জাত বেজাত আছে। কাউকে শীততম নিয়ন্ত্রিত রাখতে হবে। তো আমরা যখন ট্রেনিং করি তখন, বহুত বছর আগের কথা, তখন শুনছি প্রথম শ্রেণীর কয়েদিদের ডেলি বরাদ্দ ছিল সাতত্রিশ টাকা, যতদূর মনে পড়ে বললাম। আচ্ছা, আমরা বেতন ষোলোশো পঞ্চাশ টাকা। তো একজন যুগ্ম সচিব পিসিএস, পাকিস্তান সিভিল সার্ভিস, খুব দাপুটে ট্রেনিং ক্লাস নিতে গেছিল। এই পিসিএসগুলো আবার ক্রিকেট মাইন্ডেড ছিল। যাক, কথা বেশি বড় করবো না, ছোট করবো। তা তা আপনার সাতত্রিশ না আরও বেশি ছিল আর কি, ঠিক মনে নেই। আর আমাদের ট্রেনিংয়ের ভাতা ছিল পঞ্চাশ টাকা ডেলি। তো বললাম যে স্যার, আপনারা আমার একজনের জন্য ট্রেনিং খোরাকি ভাতা দেন পঞ্চাশ টাকা, পনেরোশো, আর একজন ম্যাজিস্ট্রেট, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তার বেতন হলো ষোলোশো পঞ্চাশ। তাহলে একজনের যদি ষোলোশো টাকা লাগে, পনেরোশো টাকা লাগে, আর দেড়শো টাকা দিয়ে পরিবার প্রয়োজন বাপ মা। আমি আর জবাব দেয়নি, নামটা বললাম না, বেচারা মরে গেছে। খুব সাহসী টাহসী ছিল। তা আমার আবার ডর ভয় কম, বোকা মানুষের তো ডর ভয় কম থাকে, আমাকে পরে ভালো জানতো। এসিল্যান্ড হিসাবে এই ফকির আবার প্রথম হয়েছিল, আর্ট হিসেবে প্রথম হয়েছিল, জেলা পরিষদে জেলা পরিষদে প্রথম হয়েছিল, বিদেশের ট্রেনিংয়ে প্রথম হয়েছিল ফকির, বোকা শাখা হইল।
কি জানি অ্যাডভান্স করছে প্রথমে, কিন্তু পদোন্নতির সময় ফাইলটা ওই দুর্নীতিবাজের নিচে ধরে রাখে। যাক, ওটা বলার কথা ছিল না। শোনেন, আজকালকার কত কথা এই গরিব দেশে দেখব, চোরদেরও নাকি আর জাত বেজাত আছে, অভিজাত চোর, ছোট চোর, দুর্নীতিবাজ, খুনি, অভিজাত খুনি। জনগণের ট্যাক্সের পয়সায় খাইয়া ঘিবা শরীরে হয়েছে তেল। আল্লাহ কয় মজা বস, মাইটি নোবেল, ক্ষমতাধর অভিজাত ছিলি। হ্যাঁ, সত্যরা তো বিচার হবে এটা বিশ্বাস করে নাই, বিশ্বাস করলে তো এরকম করতি না, বুঝছেন? আচ্ছা, ওরা তিন নম্বর পয়েন্ট শেষ করে দেবো। ওরা গায় না, সেই গণভবনের সোনালী দিনগুলো আজ আর নেই। এটা ওই যে বিবিসির সেই মধুর ক্যান্টিনের কফির আড্ডাটা আজ আর নেই, সেটারই হুবহু নকল করছে, ভালো কথা কিছু বদলাইছে আর কি। গণভবনের আড্ডাটা আজ আর নেই, গানটা আমি বহুতবার শুনেছি। গান নয়, এটা একটা দর্শন, এটা একটা ইতিহাস, এইটা দুঃশাসনের একটা চিত্র। সেটা আছে কোথায় জানেন? এই যে এই যে এই যে কোরআনের পঁচিশ, এই জন্য তো আমি কোরআন পড়তে উজু টুজু লাগে না কিছু, ও মোল্লাদের কথা বাদ দেয়। কোরআন উজু ছাড়া নাজিল হয়েছে অষ্টাশিটা সূরা, উজু লাগে নামাজে, সালাতে। সালাত ওই যে আল্লাহ বলছেন সূরা মাইদা, যখন তোমরা সালাত আদায় তখন মুখ ধুইবে, হাত ধুইবে, মাথা মাসে মুখ ধুইবে, হাত ধুইবে, মাথা মাসে পাও ধুইবে। এভাবে কোরআন পড়ার সময় বলবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। দলিল বলে দিলাম, মোল্লাদের দলিল জিজ্ঞেস করেন দলিল। আপনাদের মোল্লাদের সাথে যদি খায়, আমি মোল্লাদের সাথে কথা টথা বলি না। হ্যাঁ, যারা ভালো, এই যে এই যে বড় বড় আলেম পণ্ডিতরা তো আলেম অনুবাদ করছে ইংরেজিতে বাংলা, এগুলো তো পড়ি। কিন্তু খুচরা মোল্লা যেগুলো পেট পূজারি, দুর্নীতিবাজদের দোসর, স্বৈরাচারের দোসর, ওদের সাথে আমি কথা বলি না। মসজিদে যাই, শেষে যাই, আগে চলে আসি, ওই নাকি রুকুকারীর সাথে রুকু দিতে হয় এজন্য, বুঝছেন তো? যাই হোক, ওদের পাইলে জিজ্ঞেস করেন। মাইদার ছয়, পাঁচ নম্বর অধ্যায় ছয় নম্বর আয়াত, শুধু সালাত আদায়ের জন্য উজু করতে হয়, আর কোনো না। আচ্ছা, আর কোরআন পড়ার জন্য যে করতে হবে ষোলো নম্বর সূরা মৌমাছি, নহল, নহল মৌমাছি, দি বি, আয়াত নম্বর নাইনটি এইট, ভার্স নম্বর আট আয়াত, যখন তোমরা কোরআন পড়বে অভিশপ্তের সাথে আল্লাহর রাস্তায় যাবে। ও ওইটা আছে কোথায় দেখেন, এই যে দেখছেন ওটা আছে, এই যে এই যে দেখেন দেখেন দেখেন, ইমাজিন, স্মরণ করো, how many how many gardens and springs the tyrant left behind. টাইরেন্টকে ডান লিখে দিয়েছে ফেরাউন, ঠিক আছে, এখানে টাইরেন্টই লাগছে। সেই স্বৈর শাসক পশ্চাতে রেখে গেল কত বাগান, কত উদ্যান, কত ঝর্ণা, হ্যাঁ, তার পশ্চাতে রেখে গেল। তার সাথে আরো রেখে গেল কি, পঁচিশ এবং ছাব্বিশ, এটা ওই চুয়াল্লিশ নম্বর সূরার মধ্যে আছে। অ্যাজ ওয়েল অ্যাজ ভেরিয়াস, বিভিন্ন রকমের শস্য ক্ষেত্র, অ্যান্ড স্প্লেন্ডিড রেসিডেন্স, প্রশস্ত বিলাস প্রাসাদ, ভোগ উপকরণ পেছনে রেখে গেছে। সেই গণভবনের সোনালী দিনগুলো আজ আর নেই। সেই সোনালী গণভবনের আড্ডাটা আজ আর নেই। কোরআনে আছে, কোরআনে কোনটা নাই? এই জন্য তারা বলছেন কমপ্লিট কোড অফ লাইফ, পাঁচ নম্বর সূরা দি মাইদা, বাস্কেট অফ ফুড, তার ভার্স নম্বর থ্রি। তো যাই হোক, চার নম্বর পয়েন্ট, পাগলের আবার পাগল কারে কয়? যে সে কি করে বোঝে না। তো ওই হানিফ সংকেত পাগলের মেলা দেখাইলো, দেখলাম। তো পাগলের জিজ্ঞেস করে, আপনার নাম কি? My name is a Lulu. তো পাগল হইলো কেমনে? তো দেখলাম যে পাগলের মধ্যে কৃত্রিম পাগল আছে, কৃত্রিম অভিজাত আছে, কৃত্রিম পাগল আছে। ও, যেটা আপনাদের বলছিলাম, তা বললাম যে একজন কয়েদিকে জেলখানায় আপনারা দেন সাতত্রিশ সাড়ে সাতত্রিশ না কত টাকা, ভুলে গেছি, আরো বেশি। তো আর আমরা ম্যাজিস্ট্রেট চাকরি চুকরি করি, আমাদের দেন এত, ডেলি কত পড়ে? পঞ্চাশ টাকা। ও আকাম কুকাম করে জেলে গেছে, জনগণের ট্যাক্সের পয়সা খাওয়ানো রে, হ্যাঁ ভিআইপি রুম বাড়াতে লাগে না, খাবার খরচই সেই সময় সাতত্রিশ টাকা কত না সাতচল্লিশ টাকা, ওই সময় পড়ছিলাম সেই এই ছিয়াশি সালে। তো জিজ্ঞেস করলে আর জবাব দিতে পারে যে ওই পাকিস্তান সিভিল সার্ভিসের বড় বড় পণ্ডিত সাহেবরা, দুই পণ্ডিত ছিল না স্বৈরাচারের দুই পাশে পিএইচডি অর্থনীতি, আমরা অর্থনীতি বলছি, পিএইচডি পিএইচডি করতে পারিনি, আমাকে তো আর গ্রামের ছেলে তো অত কেরা ব্রিটিশ কেরানির ছেলে, ব্রিটিশ সময় উকিলের ছেলে হইলে তো একটু লাইন ঘাট বুঝতে পারতাম। যে পাগলেরও জাত অরিজিনাল কৃত্রিম পাগল। আচ্ছা, ধর্মের পাঁচ নম্বর, ধর্মের মধ্যে নানান রকম জাত বেজাত আছে, অভিজাত ধার্মিক, বক ধার্মিক, কৃত্রিম ধার্মিক, প্রকৃত ধার্মিক। তো প্রকৃত ধার্মিকদেরকে বোকা বলা হয়, এটা আছে কোথায় জানেন? দুই নম্বর অধ্যায় গরু, গরু দি কাউ বাকারা, আল বাকারা, আরবি কইতে একটু ভালো লাগে আমাদের। ওর এগারো নম্বর আয়াত থেকে দেখবেন ষোলো নম্বর আয়াত। দুই নম্বরই লোকদেরকে যখন বলা হয় যে তোমরা একটু ভালো মুসলমান হও, ঘুষ টুস খায় না, দৌড়, আরে বেটা আমরা কি বোকা নাকি? আরে তো বোকা। যেমন আমাদের বোকা মনে করে যারা দুর্নীতি করেছে, ফাঁকে ফাঁকে স্বৈরাচারের তোষামোদ করে পদোন্নতি নিচ্ছে, আমরা বোকা, তারা বুদ্ধিমান। আল্লাহ বলছেন এই অতি চালাকের গলায় যদি কোরআনই আছে। এটা সক্রেটিস ছেলে এক ঈশ্বর বা এক আল্লাহ বিশ্বাস করত। সক্রেটিস যখন হেমলোকের পেলার সামনে নিয়ে অ্যাপোলজি অফ সক্রেটিস আর্টিকেলটা আপনারা পড়তে পারেন, এখন তো গুগল ফুগলে সব পাওয়া যায়।
I to die, you to live, which is better, only God knows. একমাত্র আল্লাহ জানে। আমার চেয়ে তোমরা চালাক। You are much more cunning than I. You will be, তোমরা অতি শীঘ্রই you will be in you will be in danger, অতি শীঘ্রই বিপদে পড়ে যাবে, কেননা তোমরা অতি চালাক। তো অতি চালাকের গলায় দড়ি বলে না। তার একটা পিএইচডি দেখলাম, আশি বছর পর্যন্ত দুই স্বৈর শাসকের পাশে বসা দালালি করত। তাই ফেরাউনের সাথে যেগুলো দালাল ছিল এই স্বৈর শাসক ফেরাউনের, সেগুলোর কথা বলছে, তোমরা না ছিলে অভিজাত সম্মানিত, হ্যাঁ তোমরা কারা? ওই যে দালালগুলো, ফেরাউনের মোসাহেবগুলো, মন্ত্রী সন্ত্রী আদানা। Same is the case. Everything is in Quran. This is a philosophy. This is a logic. This is a book of logic. This is a book of wisdom. This is a book of knowledge. This is a book of intelligence. This is a book of what not. আমি অনুরোধ রাখবো, পড়ুন পড়ুন পড়ুন, সবাই দেখবেন। তো দেখলাম যে সব কিছুতে জাত বেজাত আছে, চোর বাটপারের মধ্যে জাত আছে, অভিজাত চোর, উঁচু মানের চোর, নিচু মানের চোর, সন্ত্রাসীদের মধ্যে, খুনিদের মধ্যে জাত আছে। জনগণের ট্যাক্সের পয়সা খাইছো, করবি কাজ, তোরা একজনের ক্ষমতায় টিকানোর জন্য আকাম কুকাম করো, নিরীহ লোক নিয়ে গুলি করে মারো, পেটের। এই গজব থেকে বেরিয়ে আসতে পারবি না যতই ভান্ডামি করো, যে যেখানেই থাক। ওই যে সরকারি কর্মচারী, জনগণের ট্যাক্সে বেতন খাও। আমার তো সবসময় মনে হয়েছে এসি চালাই নে, এসি তো বহুত আগে এন্টাইটেল ছিলাম, পাই নে, চালাই নে, বহুত বছর চালাই নে। আমি গরিব দেশ, আমার এসি কার্পেটও লাগাই নে। আমি তো বলতে পারি আপনাদেরকে, গাড়ি চড়ি নে, গাড়ি দুইটা ছিল আমার জন্য বরাদ্দ, একটাই চড়ি নেই, মাইক্রোতে গেছি, উত্তরা ভাড়া ছিল সাতাইশ হাজার টাকা, সেই আমলে বাঁচাইছি, সাতাশ হাজার টাকার তেল বরাদ্দ ছিল। সময় বেশি গাড়িগুলো সব সিএনজি করে দিছি, চোর বাটপারগুলো সব তেল চুরি করতো। শেষ একটা সচিব পাইছিলাম, বিএনপি আমলে এক মন্ত্রীর পিএস ছিল, চোর বাটপার, দাঁড়িয়ে রাখা শয়তান, চেহারাই শয়তানের মতো, ছেলেপেলে গুন্ডা হয়ে গেছে। এটা বলছে যে হারাম খাইলে ব্যায়াম হবে, ওইটাকে আবার পাইছিলাম সচিব হিসাবে। হ্যাঁ, গাড়িটা আমি সিএনজি করছি, আমি ডেপুটি সেক্রেটারি প্রশাসন ছিলাম কোনো এক জায়গায়, বলবো না। এই চোরটা বদলে আইছে, বিএনপির আমলে মালফানি ভালো খাইছে, চোর বাটপারের সুবিধা সব জায়গায়, যদি সব আলী বাজার যাবা সবসময় চোর বাটপার বাইং মাছের মতো টেকে যায়, এগুলো সবটাই ধরে বাস শিরোট। তা আমাকে বলে এইটা ওর ওর ই দরখাস্ত দিচ্ছে কিনা, ওই মন্ত্রণালয় সব আমি সিএনজি করে দিচ্ছি। ডেলি কত বাস্তব দেখেন, এজি অফিসের অ্যাকাউন্টেন্টের ঘুষ দিয়ে আপত্তি দিছে, এগুলো একটু মনে রাখেন।
তো এই যে আমি তো জবাব দেওয়ার কথা না, আমি ডাইরেক্টর, নিচ থেকে জবাব দেবো না। তো আমার কাছে স্যার এই লেখেন সংবাদ অনুচ্ছেদ, এই সংবাদ অনুচ্ছেদ তাকে অ্যাকাউন্ট অফিসে রাখা হয়েছে কিছু চুরি করার জন্য, এত টাকা বাঁচে একবারে শেষ। তো যাই হোক শোনেন, রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের বেলা আমরা লোভ কতজনের সামলাতে পারি সেটা হলো বিবেচ্য বিষয়। কয় মিনিট হইল রে, আমার তো মিনিট সীমাবদ্ধ আছে। হ্যাঁ, আর টিচার তো লুটপাট করে দাঁড়িয়ে রাখেন, অত বড় অসুবিধা নেই রে ভাই, আপনি মাপ পাইলে আমার কি, কিন্তু মাপ পাবেন না, পাবো না। আমরা যদি জনগণের সম্পদ লুটপাট করি, খুন করি, খারাপি করি, এগুলো মেজর অফেন্স, সেগুলার কাফফারা দিতে হবে। আস্তাগফিরুল্লাহ বলে মাপ নাই। আল্লাহকে এত সোজা মনে করছেন নাকি? এই মহাবিশ্ব পরিচালনার পাগল। ছয় নম্বর পয়েন্ট, পাগল কারা? অতি চালাকরাই পাগল, তলারটাও খাবে গাছেরটাও খাবে। এই অতি চালাকগুলো ধরা খাইছে না, পাপ ছাড়বে না, অপকর্ম কাউকে ছাড়ে না। আল্লাহ বলছেন, এই যে আমার সামনে কোরআন আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, certainly the prayer prohibit you from all sorts of evils doing. যাবতীয় মন্দ কাজ থেকে সালাত বাঁচাবে বাঁচাবে। কালকে একটা বলতেছে আমার পরে যে আচ্ছা যাই হোক, আচ্ছা এই যে মসজিদ, পাকা মসজিদ, পাঁচতলা দশতলা, এর ইনভেস্টমেন্টের লাভটা কি বলেন? এই যে সমাজের অধিকাংশ লোক পাগল, আল্লাহ বলছেন মসজিদে যায় উজু করে, দুর্নীতির মাধ্যমে বহুত সম্পদ বানাইছে, পাঁচতলা সাততলা বিল্ডিংও করছে, ও টাকা কিন্তু ফেরত দেয়নি, জনগণের টাকা। উজু করে মসজিদে যায়, একবারে যায় নামাজ লিয়ে বসে, তসবি টেপে এই করে, কিন্তু সে তো দুর্নীতিবাজ। যারা চাকরি দুর্নীতি করে, যারা ওকালতি করে দুর্নীতি করে, ব্যবসা করে দুর্নীতি করে, তা নিশ্চয়ই সালাদ বাজে, তার সালাদ তো বাজে মানুষ তো বাঁচাইলো না কোরআন দিয়ে। তাহলে এই যে ফাও কাজ করে কেন? এই যে আল্লাহ বলছেন এই মুনাফিক সালাত আদায় করার জন্য আছে, ইন্নাল মুনাফিকিনা দারকাল আসফালা মিনান নার, ওরা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। সূরা নিসা একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দেখে জাহান্নামে যাবে। তা এই যে নামাজে গেল, কোটি কোটি টাকার মসজিদ, কোটি কোটি টাকার মাদ্রাসা, কোটি কোটি টাকার হুজুর, কোটি কোটি লম্বা লম্বা জামা, আপনি মর্নিং ওয়াকে দেখবেন বিশাল লম্বা লম্বা জামা পরে হাঁটে এই গরমের মধ্যে। এটি সবই হলো social taboo, religious taboo, due to lack of ignorance, due to lack of proper knowledge of the Holy Quran, Taurat, Injil, Veda. বেদ যদি পড়ে সে সত্যিকার লোক হবে, কিন্তু পড়ে না তো কেউ। শেষ, আমার কথাবার্তা শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন। এই সালাত কোনো কাজে আসবে না, ওদের জন্য জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সালাত তাদের ধ্বংস। আসসালামু আলাইকুম। এরা পাগল, বুঝছেন, কিন্তু বুদ্ধিমান মনে করে।